বন্ধুরা, আজকের এই অডিওতে আপনি শুনতে চলেছেন একটি এমন ইতিহাস যা শুধু ইতিহাস নয়, এটা হলো চিরন্তন ভালোবাসার প্রমাণ, ভক্তির সর্বোচ্চ রূপ এবং পরমাত্মার সঙ্গে আত্মার বিচ্ছেদের বন্ধন। আজ আমরা জানব রাধারানী পূর্বজন্মে কে ছিলেন, কেন তিনি জন্ম জন্মান্তরে শ্রীকৃষ্ণের সঙ্গিনী, কেন তাকে বলা হয় শ্রীকৃষ্ণের হৃদয়ের হৃদয়। চলুন মনটা শান্ত করে হৃদয়টা খুলে ভক্তির সাগরে ডুব দিই। অনেক পুরাণ বলে রাধারানী কোনো সাধারণ আত্মা নন, তিনি মহাশক্তি, প্রকৃতির উৎস, দেবী শক্তির পরম রূপ। নারায়ণ যেমন পরম পুরুষ, তেমনি তার শক্তি হলেন রাধা। অনেকে বলেন তিনি হলেন হ্লাদিনী শক্তি, যার কাজ আনন্দ, প্রেম, করুণা, ভক্তির সৃষ্টি করা। এমন শক্তি কি কখনো জন্মায়? না, তার জন্ম নেই, মৃত্যু নেই, তিনি নিত্য, অবনাশী, চিরকালীন। কিন্তু তবুও মানুষের জন্য, ভক্তের জন্য তিনি পৃথিবীতে অবতার হয়ে আসেন। অনেকে জানতে চান রাধা কি কখনো সাধ্বী ছিলেন, কিংবা কোনো দেবী, কিংবা কোনো অপ্সরা? আজ আমরা সেই রহস্য খুলতে চলেছি যা গোপন ছিল যুগের পর যুগ, যা বৈবর্ত পুরাণে স্বর্গসংহিতায় বিস্তারিত বলে দেওয়া আছে। বৈবর্ত পুরাণে বলা হয়, সৃষ্টির আদিতে যখন কিছুই ছিল না, না সূর্য, না চন্দ্র, না জল, না বায়ু, শুধু কৃষ্ণই ছিলেন, আর তার হৃদয় থেকে প্রকাশিত হন রাধা দেবী। এটাই ছিল রাধারানীর আদিরূপ। তিনি পৃথিবীর ধারক শক্তি, অর্থাৎ যিনি সবকিছু ধারণ করেন। কৃষ্ণের শক্তি হিসেবে তিনি তার সঙ্গেও ছিলেন, তার ভক্তিও ছিলেন এবং তার প্রেমও ছিলেন। এই রূপেই তিনি কৃষ্ণের প্রথম সঙ্গিনী। যখন বিষ্ণু রূপে শ্রীকৃষ্ণ প্রকাশিত হলেন, তখন তার হ্লাদিনী শক্তি হিসাবে লক্ষ্মী দেবী সৃষ্টি হলেন। লক্ষ্মীর তিন প্রধান শক্তি: এক শ্রী অর্থাৎ সৌন্দর্য, দুই কীর্তি অর্থাৎ মহিমা, তিন হ্লাদিনী অর্থাৎ পরমানন্দ। এই হ্লাদিনী শক্তি রাধা, অর্থাৎ লক্ষ্মী দেবীরও অন্তরাত্মা রাধা। তিনি প্রেমের পরমোৎস। অনেক শাস্ত্রে বলা হয়, বৈকুণ্ঠে যখন শ্রীহরি নারায়ণ সঙ্গিনী হিসেবে রমা দেবীকে ধারণ করেন, সেই রূপই রাধার এক অপার্থিব রূপ, যেখানে তিনি শ্রদ্ধা প্রেমের প্রতীক, অহংকারহীন ভক্তির উৎস, চিরশান্তির পরম মাতৃরূপ। এটাই সবচেয়ে বড় প্রশ্ন। বৃন্দাবনের রাধা তার আগের কোনো রূপের পুনর্জন্ম নন, তিনি নিত্য রাধা, তিনি কৃষ্ণের মতোই চিরন্তন।
তাকে জন্মাতে হয় না, তাকে সৃষ্টি করতে হয় না, তিনি স্রষ্টার আগে থেকেই আছেন, কিন্তু ভক্তের জন্য তিনি পৃথিবীতে রূপ নেন। এক সুন্দর কাহিনী আছে যা গর্গ সংহিতায় পাওয়া যায়। দেবী বৃন্দা একবার ভুল বুঝে শ্রীকৃষ্ণকে অভিশাপ দেন। সাপের প্রতিক্রিয়া হিসাবে শ্রীকৃষ্ণ বলেন, হে বৃন্দা, তোমার কষ্ট দূর করতে আমার প্রিয়তমা রাধাও পৃথিবীতে জন্ম নেবেন, তোমার তপস্যা পূর্ণ হবে। এভাবেই রাধার পৃথিবীতে আগত হওয়ার এক ডিভাইন অ্যারেঞ্জমেন্ট। কিন্তু মনে রাখবেন, তিনি জন্ম নেননি, তিনি প্রকাশিত হয়েছেন। এখানে তিনটি প্রধান ব্যাখ্যা পাওয়া যায়। ব্যাখ্যা এক, রাধা পূর্বজন্মে ছিলেন ব্রহ্মার মানসকন্যা। কিছু পুরাণে আছে ব্রহ্মার মানসপুত্র যেমন সৃষ্টি হলো, তেমনি তার মানসকন্যা রূপে রাধার সৃষ্টিও হয়েছিল। এই রূপে তিনি ছিলেন সৃষ্টির প্রিয়, ভক্তির মূল। ব্যাখ্যা দুই, তিনি কেতকী ফুলের দেবী। এক কাহিনী অনুযায়ী একবার কেতকী ফুল কৃষ্ণকে দেখে অতিশয় প্রেমে বিভোর হন। তার ভক্তিতে সন্তুষ্ট হয়ে কৃষ্ণ বর দেন, তুমি আমার সঙ্গিনী হয়ে জন্মাবে। এই কাহিনীকে প্রতীকী বলা হয়, কারণ রাধা জন্ম জন্মান্তরের আত্মা, তাকে কোনো ফুল বানিয়ে ফেলা চলে না। তবুও ভক্তিভাবের জন্য এই কাহিনী প্রচলিত। ব্যাখ্যা তিন, রাধা পূর্বজন্মে ছিলেন কন্যাকুমারী রূপে। এক মতে রাধার এক রূপ ছিলেন দেবী কন্যাকুমারী, যিনি পরম শক্তি, পরম ব্রহ্মচারিণী, পরম প্রেমময়ী। এই রূপও রাধার আত্মশক্তির একটি প্রকাশ। রাধার প্রকৃত পূর্বজন্ম কোনো মানবীয় জন্ম নয়, তিনি নিত্য শক্তি, অনার্ত অজন্মা, চিরন্তর অবিকল। তাই তার পূর্বজন্ম বলতে দেবীর বিভিন্ন রূপ, ডিভাইন ম্যানিফেস্টেশন, এগুলোই বোঝায়। এক আশ্চর্য বিষয় আছে, অনেক শাস্ত্রে বলা আছে রাধার নাম ছাড়া কৃষ্ণের নাম অসম্পূর্ণ। তাই বলা হয় রাধার জন্মই কৃষ্ণের আগে। কৃষ্ণ যেখানেই জন্মান সেখানেই তিনি আগে থেকেই আছেন। এ যেন আত্মা আগে, পরমাত্মা পরে। রাধা কেন মানুষের শরীরে জন্ম নিলেন? এই প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। যখন মানবজাতি ভক্তির পথ ভুলতে শুরু করল, তখন শ্রীকৃষ্ণ পৃথিবীতে অবতার হিসেবে এলেন, আর তার শক্তি হিসেবে রাধাও ব্রজবাসিনীদের মাঝে প্রকাশ পেলেন। মানুষ যেন বুঝতে পারে প্রেম কি, ভক্তি কি, আত্মসমর্পণ কি, একতরফা ঈশ্বর প্রেম কত সুন্দর।
সেজন্য রাধা মানুষ রূপে লীলায় অংশ নিলেন। শাস্ত্রে আছে, কৃষ্ণ ও রাধা দুই দেহে এক আত্মা। কৃষ্ণ হলেন পরম পুরুষ, রাধা তার শক্তি। পুরুষ ছাড়া শক্তি নেই, শক্তি ছাড়া পুরুষ নেই। তাই রাধার অস্তিত্ব কৃষ্ণের মধ্যেই মিলেমিশে আছে। রাধার তিনটি প্রধান রূপ। এক, রাধা দেবী, সৃষ্টির আদিশক্তি। দুই, লক্ষ্মীর হ্লাদিনী শক্তি, পরমানন্দের উৎস। তিন, বৈকুণ্ঠের রমা দেবী, চিরশান্তির প্রতিমা। পৃথিবীতে রাধার প্রকাশ এক ডিভাইন প্লে, এক লীলা। তিনি পূর্বজন্মে মানুষ ছিলেন না, তিনি ছিলেন চিরন্তন আদিশক্তি। রাধারানীর পূর্বজন্মের গল্প কেবলই পুরাণ নয়, এটা একটি শিক্ষা। শিক্ষা এই, ঈশ্বরকে পাওয়া যায় জন্মে নয়, ধর্মে নয়, কর্মে নয়, ভক্তিতে, শুদ্ধ প্রেমে, সত্যিকারের আত্মসমর্পণে। রাধা শিখিয়েছেন কিভাবে ঈশ্বরকে নিজের বলে ডাকতে হয়। বন্ধুরা, আজকের এই অডিও যদি আপনাকে একটুও ভক্তি দেয়, একটুও শান্তি দেয়, তাহলে রাধারানী আশীর্বাদ করেছেন বুঝবেন। আর আজকের এই কাহিনীটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন আপনার আত্মীয় পরিজনের কাছে, যাতে তারাও এই সুন্দর কাহিনীটি শুনতে পারে। দেখা হচ্ছে তাহলে আবারও কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।